আতিকও মারাত্মক দুই নম্বরই করছে আতিক।
কতবার আইছি এই ডকুমেন্টস একটা করে দিয়ে দেয়, ডকুমেন্টস একটা করে দিয়ে দেয়।
ওই বাট করে ধরছে কেন জানেন? ওই যে ওই আলমগীর আছে, সে আসবো।
এজন্য মানে এরা বারবার ম্যানেজার চেঞ্জ করতেছে, এই করতেছে
ওই যে এমডি আছে আলার
তার সাথে কথা বলছেন না বড়?
না, ওনারা যতবার ফোন দেয় ফোন এই জন্য বললাম, এই জন্য আমরা বলছি আপনারা যারা যারা আছেন
এখানে আপনি কে শোনেন, তাহলে দোহারে সব যাইতে হইব, কারণ ওই ট্রাক্টর করে নোয়াখালী না বরিশালে যেটা ধরে নিয়ে যেতে হইব।
ওই যে নোয়া কি করে দিতেছে, এই যে দোহার 4.75 লক্ষ টাকার বিমা আছে।
আমাদের অনলি আমাদের দোহারের টাকাটা দিতে
একটা 1 লাখ 70 আমার নাম লেখছে ফার ইস্ট লাইফ ইসলামী।
ইসলামিক।
প্রত্যেক জায়গায় সরিয়ে
দোহারে
আপনারা কি কথা নিয়ে একদিন হয়তো পাইনি।
15 দিন এক মাস পর পর চেঞ্জ করে। ছবি করেন, দোহারি করেন, ফেসবুকে দিয়ে দেন, আমরা সব অফিসে
আমরা
আসলে ওনাদের অভিযোগগুলা, হ্যাঁ, কোম্পানির টাকা।
আপনারা সবাই যাইবেন আজকে এই অফিসে, আমরা এই সপ্তাহে অফিসে এই রিপোর্টার দেখবেন।
10 বছর মেয়াদে আমরা 10 বছর মেয়াদে আমরা
একটা নিজস্ব লোক
ম্যাচ শেষ হয়েছে আমরা 2000।
আমাদের সমস্যাকে 10 বছর মেয়াদে আমরা ইন্স্যুরেন্স করছি, ভালোভাবে আমাদেরকে বোঝায়া নিচে টাকা আমরা ফুল পরিশোধ করছি। তারপরে এরা 5 বছর মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি। তারপরে ডেট একটার পর একটা খালি দিতেই আছে, দিতেই আছে, যে কবে যে টাকাটা দিব এটা কোনো ফাইনাল ডেট দেয় না, খালি ঘোরাইতেই আছে। আর আমরা যে কতবার আইলাম হাজারবার, কোনো ই নাই। আমরা চাইতে আছি আমাকে টাকাটা যে এভাবে হোক উদ্ধার করে দেয়, আর নইলে এই প্রতিষ্ঠান তালা মারার আমরা উদ্যোগ নেব।
300 টাকা করে করছি মাসকে, বুঝছেন? 10 বছর করে মেয়ের, আমার 5 বছর হয়ে গেছে গা, টাকা দেয় না।
মেয়াদ শেষ হয়েছে 5 বছর।
হ্যাঁ, এই যে ঘুরাইবে লাগছে।
ম্যানেজার কি বলেন নাই?
হ্যাঁ বলছি, এই যে সিরিয়াল আজকে আইসে, আবার এই যে সিরিয়াল দিছে।
আচ্ছা, ম্যানেজার নাকি বারবার চেঞ্জ হয় মাসে দুই একবার, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
ইন্স্যুরেন্স করছিলাম আমরা 10 বছর মেয়াদিতে, তো 10 বছর ওভার হয়ে মনে করেন আরও 5 বছর চলে আর কি, আমরা পাইনি, টাকা পাই নাই। আমাদের 2 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, এখন আমরা টাকা মানে ঘুরি, আমরা মানে আসলে পরে দিব, একটা রিসিপ্ট দিছিল যে 2-3 মাস পরে পাবেন, সেটার জন্য অনেক ঘুরছি, এখনো বলে অনেক দেরি আছে, 1 বছর 2 বছর হবে আরও, এরকম করে ঘুরাইতেছে।
আমার 80,000-এ 1,55,000 দিতেছে।
তো আমাদের একটাই দাবি, আমাদের টাকাটা আমাদের যেভাবে হোক মানে আমাদের একটা সমাধান করে দিবে।
আমরা ইসলামী কোম্পানি দেখে এর মধ্যে ই করছি, কারণ সুদের সাথে আমরা সংযুক্ত হইতে চাই না, এই জন্য এই করছিলাম। আমার বাইকনারটা সেই 21 সালের ডিসেম্বরে শেষ হয়েছে, এরপরে 4 মাসে টাকা দিব কইয়া আবার তারে আর একটা 12,000 টাকার একটা বিমা করে দিছে, করে দেওয়ার পর সেটা নিয়ে ঘুরে ঘুরে সে টাকাও পায় নাই। তা এরা বলতেছে কোম্পানির হেড অফিস থেকে এমডি চেয়ারম্যান এরা দুর্নীতি করে টাকা পাচার করে নিয়ে গেছে তাদের অ্যাকাউন্টে, যার জন্য গ্রাহক এখন সেই হয়রানিতে পড়ছে।
অনেক কষ্টের টাকাগুলো যদি না দেয় তাই আমরা এই শাটার তালা মারবো। আর এই টাকাগুলি জানি দেয়, আমরা সরকারের কাছে এই আবেদন জানাই।
এই টাকাগুলো দিতেছে না, দোহারে কমসে কম 40,000 কোটি টাকা হইব। এই বাটপররা চোররা খাইয়া আজকে বাড়ি গাড়ি কইরা আমেরিকা বিভিন্ন দেশে ঘোরাফেরা করে। এই বাটপরদেরকে ধইরা আইনা সঠিকভাবে বিচার করা উচিত।
এমডি কন যাই কন, যেইভাবে হোক সরকার এটা জানাবেন আপনারা, আমরা যেন টাকাগুলো পাই।
বক্তব্য হলো এখানে যারা পুরাতন মালিক ওনারা প্রতিষ্ঠানটা হাতে নিছে। ওই যে গত সরকার তো ওরা চালাইছে, ওনারা সরকারি অনেক আমলা ছিল এখানে, ওনারা অনেক টাকা পয়সা আত্মসাৎ করছে। 5 তারিখের পরে পুরাতন যারা মালিকানা ছিল ওনারা এটা বুঝে নেন। তো এখন সরকারকে বিক্রি করার জন্য ওরা টেন্ডার দিচ্ছে, বাড়িগুলো বিক্রি করে টাকা, বাড়ি বিক্রি হলে হচ্ছে 1-2 মাসের মধ্যে সবাই টাকা দিয়ে দেবে, এরকম প্ল্যানে আছে আর কি। অনলাইনে দেওয়া আছে, টেন্ডার দেওয়া আছে, যখনই বাড়িগুলো বিক্রি হয় সাথে সাথে সবগুলো টাকা গ্রাহকের জন্য দিয়ে দিবে আর কি।
আচ্ছা, অনেকের তো অভিযোগ 5 বছর মেয়াদ শেষ, 4 বছর শেষ, তারাও পাচ্ছে না। এখন গ্রাহকরা তো এখানে আপনাদের এটা বন্ধ করে দিতেছে আসলে।
সর্বোচ্চ 4 বছর হয়েছে, 3.5 বছর 4 বছর হয়েছে, 4 বছর।
না না, আমাদের কাছে ডকুমেন্ট আছে, 5 বছরও আছে অনেকের।
না, 5 বছর জানা হয়তো দু একটা থাকলে থাকতে পারে, এরকম আর কি।